আজকে আমি তোমাদেরকে দেখাবো ফুড সাপ্লাইয়ের যে recruitment job ভ্যাকেন্সি বেরিয়েছে, সেই job ভ্যাকেন্সিগুলো কি কি বেরিয়েছে, চলো কিভাবে তোমরা দেখবে। তো এখানে দেখো যে এই যে এরকম ফুড সাপ্লাইয়ের অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর একটু নিচের দিয়ে একটু স্ক্রল করলে দেখতে পাবে recruitment অপশান, এরকম একটা recruitment অপশান দেখতে পাবে। এখান থেকে এই recruitment অপশানটা ওপেন করে নাও। ওপেন করে নেওয়ার পরে এই দেখো অ্যাপ্লিকেশন দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে দুটো পোস্ট রয়েছে। এই দুটো পোস্টে একটা 394 আর একটাই 400। এবার এখানে যদি আমি একটু নোটিফিকেশনটা দেখে নিই, এখানে ক্রাইটেরিয়া কি চেয়েছে। এখানে তোকে application for individual IT personal professional, এখানে বেতনটা কত রয়েছে দেখো 75,000 টাকা পার মান্থ। সেক্ষেত্রে এখানে কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে না first class BA BE slash BTech MSc IT computer science first class MCA। এই যোগ্যতা যদি তোমাদের কারো থাকে অবশ্যই তোমরা ফুড ডিপার্টমেন্টের আন্ডারে তোমরা এই job ভ্যাকেন্সিটি আবেদন করতে পারো। আর যদি তোমাদের আরেকটি যে পোস্ট রয়েছে সেই পোস্টটি 400-তে রয়েছে, application individual IT professional smart PDS project, এর জন্য কি চাওয়া হয়েছে একটু দেখে নাও, আর বেতন কত রয়েছে সেটাও দেখে নাও। এখানে চাওয়া হয়েছে দেখো, এখানে কিন্তু দুটো, একটা ডাটা এন্ট্রি আর একটা হচ্ছে প্রজেক্ট ম্যানেজার। এখানে ডাটা এন্ট্রি কত বেতন দেওয়া রয়েছে দেখো 2,25,000 টাকা এখানে, আর এটা রয়েছে 2,25,000, দুটোই সেম। কিন্তু তোমাদেরকে যে qualification first class BTech MCA MTech এই যোগ্যতা থাকলে তোমরা এই ভ্যাকেন্সিগুলো আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে আমি দেখি চলো কিভাবে অ্যাপ্লিকেশন করবে সেটা একটু দেখে নিই। তো প্রথমে এখানে তোমার আধার নাম্বার দিয়ে ওটিপি দিয়ে সাবমিট করলে তোমার ফর্মটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে পুরো ডিটেলস ফর্মটা খুলে যাবে। এইভাবে তোমরা কিন্তু জবটা আবেদন করতে পারবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।